জীবনে হেরে যাওয়া বলতে কিছুই হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হয় শেখার প্রস্তুতি থাকবে। যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলেই মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। দিনে একবার হলেও নিজের সাথে কথা বলো। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। যে লোকেরা তোমাকে বলে যে তুমি পারো না বা তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে তুমি পারবে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। শুধু বড়লোক হয়েও না, বড় মানুষ হও। নিজের প্রতি সৎ থাকো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি সব কিছু পারবে। নিজেকে দুর্বল ভেবো না। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরে সমস্ত অহংকার বের করে দাও। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নাও। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। অহংকারের মতো শত্রু পৃথিবীতে আর কিছু হয় না। নিজে যা পারো তাই করে যাও, কারোর উপর আশা বা ভরসা কোনোটাই করো না। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধনসম্পত্তি দেখে নয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। তাদের কখনো ক্ষমা করো না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে। বিনা কারণে যখন দেখবে তোমার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবে তুমি সঠিক পথেই হাঁটছ।
বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ এইসব মানুষগুলোই শেখায় সবাইকে বিশ্বাস করা উচিত নয়। সম্পর্ক যতই গভীর হোক না কেন, নিজের ব্যক্তিগত জীবনের কথা কাউকে বলো না। একটা কথা মনে রাখবে, অতীতকে তুমি পরিবর্তন করতে পারবে না, কিন্তু এখনও ভবিষ্যৎ তোমার হাতে আছে। কাউকে খুব বেশি আপন বা কেয়ার করতে যেও না, কারণ তুমি যতটা তাকে আপন ভাববে সে তার চেয়েও বেশি তোমাকে অপমান আর অবহেলা করবে। বন্ধু, লাইফে একটা কথা মাথায় রেখো, প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও। Thank you so much.